কিরে সামির, তোর কি হইছে? মন খারাপ নাকি? না স্যার, কিছুই হয় নাই, মন কেন খারাপ হবে? আরে বেটা, লজ্জা পাস না, কি হইছে বল, সব আমাকে খুলে বল। আরে স্যার, আপনি পড়াতে আসছেন, পড়ান। আমার কি হয়েছে যে আপনি জানি কি করবেন? আপনার কাজ পড়ানো, আপনি পড়ান। আমার কিছু হয় নাই বলছি না, আমার কিছু হয় নাই। আরে আমি তো চেহারা দেখে বুঝতে পারছি কিছু তো একটা হইছে। আমাকে বন্ধু ভেবে বলে ফেলতো বাবা, কি হইছে তোর? আরে আর বলিস না দোস্ত, তোর মেয়ে আমাকে আগের মতো ভালোবাসে না, আগের মতো কথা বলে না, আগের মতো যত্ন করে না, কিছু খাওয়ায় না। মন তো খারাপ থাকবে না। এই শতানের বাচ্চা, আমি তোর দোস্ত হলাম কবে? আর আমার মেয়ের সাথে কি ফটিস নোটিস করতেছিস তুই? তোর কাজ হলো পড়ালেখা করা। আমি আজকে তোর বাবার কাছে কমপ্লেন দিতেছি। শয়তান, শেষে কিনা আমার মেয়েকেও ছাড়লি না, শেষমেশ আমার মেয়ের সাথেও লাইন মারলি। দেখ আজকে তোর কি অবস্থা করি আমি। স্যার, আপনি না একটু আগে বললেন আমাকে বন্ধু ভেবে বল সব কিছু, আমি তো ওই কারণে বলছি। আমি কি অন্যায় করছি স্যার? এগুলো আমার গার্ডিয়ানকে আবার বলার কি আছে? আমার আর আপনার মধ্যে কথা হয়েছে, এর মধ্যে বাবাকে টানছেন কেন? বাবা বাবার জায়গা থাকুক না, যা হয়েছে সব বলে যান স্যার, মজা করছি, কিছুই হয় নাই। তোর কথা শুনে আমার মাথা ঘুরছে। তুই আমার ছাত্র হয়ে শেষে কিনা এই নির্লজ্জ কাজটা করলি। তোর গার্ডিয়ানকে আমি জানাবই।